আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ভিডিওটা একটু ভালো করে দেখেন। এই ভাইয়ের বাড়ি হচ্ছে ফিলিস্তিন। তো এই ভিডিওটা বর্তমানে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। তো কিছু কথা না বললেই না। তো এই ভাইটা আপনার লাইফস্টাইল দেখলে আপনার মাথা ঘুরে যাবে। তার যে লাইফস্টাইল ছিল, তার যে চলা, খাওয়া, পড়া, কিন্তু দেখেন আজকে সে এক বস্তা আটা পেয়ে বহুত খুশি এবং তার আল্লাহর উপর শুকরিয়া করতেছে কেমন দেখেন। এতটা খুশি মনে হয় আগেও ছিল না। তো আল্লাহ তাআলা যাকে চান, যখন চান, যা চান দেন এবং নেন, কারণ তিনি সব কিছু দেওয়ার মালিক, নেওয়ার মালিক। একটা কথাই বলবো, আমাদেরকে চলতে হবে সঠিক পথে, বলতে হবে সঠিক কথা। আর আল্লাহর উপর ভরসা করে চাইলে, কাজ করলে, মানুষের দোয়া থাকলে ইনশাল্লাহ আপনি পাবেন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন।